3 বছর হলে 1000 টাকা বাড়াইবেন। বর্তমান জগতে 5000 টাকা একটা টাকা হইল নি মিয়া? আপনারা লাখ লাখ টাকা খরচ করি মাহফিলের প্যান্ডেল আলোকসজ্জা করেন, আর হুজুরের ঘরের মধ্যে হইছে মোমবাতি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আপনারা এখানে সবাই উপস্থিত আছেন, সভাপতি, সেক্রেটারি, আমি ক্যাশিয়ার, পাশাপাশি এলাকার গণ্যমান্য লোক আছে। আমরা প্রতি বছরের মতো আমরা যে উদ্যোগটা নিতেছি, আমাদের প্রতি বছর আমাদের মসজিদে একটা মাহফিল হয়, সেই উদ্যোগে আমরা এবছরও করতে চাচ্ছি। তো এই আমরা আসলে বক্তা ঠিক করছি, বলছি, মাঠ ঠিক করছি, সব কিছু, দিনক্ষণ সব ঠিক করছি, ঠিক আছে নি? জি। অন আমাদের মাহফিলের গত সপ্তাহের মিটিংয়েও বলা হয়েছে আমাদের মাহফিলের ব্যাপারে। গত সপ্তাহে 4.5 লাখ টাকা আমাদের হিসাব দেওয়া হয়েছে, মাহফিলে খরচ আসবে, ঠিক আছে? জি। তো আমাদের আগের পুরাতন গত বছরের 25,000 টাকা ব্যাংকে আছে, উদ্বৃত্ত ব্যাংকে জমা আছে। তো আমাদের 4,75,000 টাকা হয়। তো এটা নিয়ে আমাদের আজকে আলোচনা। অর্থাৎ আপনারা কিছু বলার থাকলে বলেন। সাহেব, আপনি আপনার মতামতটা দেন।
ও, ঠিক আছে, দেখছি তো আপনার হিসাব। আঙ্গ প্রধান বক্তার খরচ যেটা 2,50,000 টাকা সহ সব মিলিয়ে 4,50,000 টাকার খরচটা দেখলাম। ওই 25,000 টাকা উঠেছেন নি ব্যাংক থেকে?
না, না, এই 25,000 উঠাই
নাই। তো ঠিক আছে, এটা উঠে কাজ শুরু করেন। তাহলে আমাদের সেক্রেটারি ভাই কি কয়, সেক্রেটারি ভাই একটু অনুমতি লই।
সভাপতি সাহেব, আপনার অনুমতিটা তো পাইলাম, তো সেক্রেটারি সাহেবের তো কিছু কথাবার্তা আছে, আপনি কিছু বলেন।
আচ্ছা, আমি তো সব কিছু দেখছি, তো আপনারা কাজ চালিয়ে যান।
সভাপতি সাহেব, আমি আসতে পারি?
এই, আসেন, আসেন, হুজুর, আসেন, আসেন, আসেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম। হুজুর সাহেব, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
বসেন, বসেন, আমরা তো মাহফিল নিয়ে কথা বলতেছি।
সভাপতি সাহেব, যদি মনে কষ্ট না নেন, আমার একটা কিছু কথা ছিল।
হুজুর, আমরা একটু এখানে মাহফিল নিয়ে ইম্পর্টেন্ট কথা বলতেছি। আপনি মনে হয় কালকে বলি না, কালকে একটু আসলে ভালো হয়, আমরা একটু কথাটা শেষ করে নিই।
সভাপতি সাহেব, আসলে আমার জরুরি ভিত্তিতে বাড়িতে যাওয়া লাগে। এখন আমার 2 মাসের বেতন বকেয়া আছে, যদি দিতেন আমার উপকার হইতো।
সেবন, হুজুর কি বেতন কথা কি কয়, এটা কি করবে?
এত মেয়ে, এখন মাহফিল কত বড় কাজ, মাহফিলটা শেষ হোক, হুজুরের লগে কথা কোনো পরে, পরে মাহফিল টাহফিল শেষ হইলে পরে হিসাব হইব।
হুজুর, আপনি কেন সময় হইলেন না কেন? আপনি হুট করে আমার মাহফিলের ভিতরে এসে আপনার বেতন কথা বলতে বাড়ি যাবেন। এগুলো হরে হরে হইব, অসুবিধা নাই, এগুলো হরে কথা হইব এইসব ব্যাপারে।
আপনারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে মাহফিল করবেন, এলাকার মধ্যে মাহফিল করা ভালো, কিন্তু আপনারা হুজুরের টাকা বকেয়া রাখে আপনারা মাহফিলের পিছনে দৌড়াদৌড়ি করতেছেন, এটা কেমন ধর্ম আপনারা দৌড়াদৌড়ি করতেছেন? হ্যাঁ, যেহেতু আপনাকে উদ্বৃত্ত টাকা আছে, তাহলে এখান থেকে হুজুরে 2 মাসের টাকা দিয়ে দেন। তাতে আপনাদের কাছে টাকা না থাকলে ওইটার হিসাব আছিল আলাদা, কিন্তু আপনাদের কাছে টাকাটা আছে, তো হুজুরে বিদায় করে দেন, হে তো বিপদে আছে।
হুজুরে আমরা গত বছর বেতন বাড়াইলাম, 4000 তো 1000 করছি, বেতন কম দিনি আমরা হুজুরে। আর আমরা কেউ বেতন দিতে না কইছি নি, হুজুর বেতন দিম, মাহফিলের হরে দেখা যাইব।
হিসাব, হুজুরে যে 5000 টাকা কি কম মনে হয়নি? দরকার হলে আগামী 2-3 বছর পরে আরো 1000 টাকা বাড়াইলাম।
3 বছর হলে 1000 টাকা বাড়াইবেন। বর্তমান জগতে 5000 টাকা একটা টাকা হইল নি মিয়া? আপনারা লাখ লাখ টাকা খরচ করি মাহফিলের প্যান্ডেল আলোকসজ্জা করেন, আর হুজুরের ঘরের মধ্যে হইছে মোমবাতি। 4,75,000 টাকা দিয়ে আপনারা মাহফিল করেন, আর হুজুরের বেতন হইছে মাত্র 5000, হ্যাঁ 2 মাস আপনারা বকেয়া।
আগে হুজুরের টাকা দেন, তারপরে মাহফিল করেন।
50,000 টাকা দিয়ে আপনাকে কারো সংসার চলে না, হুজুরের সংসার কেমন 5,000 টাকা দিয়ে চলে?
সভাপতি সাহেব, আনা কি হুজুরের কথা চিন্তা করছেন একবারও?
মাহফিলে আপনাকে শুধরাইতে পারে না, আর এলাকার মানুষে কিভাবে শুধরাইব?